দাঁড়াও দাঁড়াও, সবটির মুখ তুলো। হয় হ্যার হ্যার মুখ তুলো। দাঁড়াও দাঁড়াও। এ বাজে করে, এ দাঁড়া, এ বাগে কেলিকা রে, দাঁড়াও। হ্যাঁ,
আমি লুকাইছে না, ওই একদম করো।
এর নাম কিতা?
হ্যাঁ, আমার নাম নাম জান লাগে না।
নাম কিতা? হ্যাঁ।
কারণটা গত চতুর্থ চব্বিশ তারিখে কিন্তু গাছগুলা এক আসছে। আমি ওই ওই সময় আমি আসলাম, বাড়িতে আসলাম না আর কি। তো আমি এখানে বিগত চল্লিশ বছর ধরে আমি এখানে এই জায়গাটা দখল, মানে দখল সত্ত্ব হিসেবে আমার আছে আর কি। আমি এটা খাস ভূমি, এটা আমি এখানে খাস ভূমিতে আমি অ্যালটমেন্ট পাওয়ার লাগে আমি কয়েকবার আমি পেয়ার করছি, আমি অ্যালটমেন্ট পাইছি না। আমি অনেক চেষ্টা করছি যে অ্যালটমেন্ট পাওয়ার লাগে, কিন্তু দেখা গেছে কিন্তু আমার পাশের যে জায়গাগুলা, ওই জায়গাগুলা নিয়ে একদিন তার একটা বিবাদ ছিল। ওই বিবাদের কারণে দেখা যাচ্ছে যে বিবাদের কারণে কিন্তু তারা জমিন কাটতে গিয়া দেখা যাচ্ছে আমার জমিনের গাছগুলো গুলো কাটতে তারা এগুলো নষ্ট করে লেছে।
কতটা গাছ কাটছে?
প্রায় দুইশোর উপরে গাছ কাটছে।
আপনি এখন কি চান?
আমি তো চাই যে যে আমি যেমন, আমি তো গরিব মানুষ বুঝছেন না, আমার অ্যাকচুয়ালি তো আমার এই গাছের উপরেই কিন্তু আমার সংসারটাকে নিয়ে এখান থেকে এই গাছের থেকেই আমি কিন্তু গাছের কাজ করে এসে কিন্তু আমার সংসারটার প্রতিপালন করতেছি। যে আজকে এই গাছটি নাই মানে কিন্তু আমার সংসার অচল একদম।
যে আপনি কে কাট কে কাটছে গাছগুলো?
কাটছে অ্যাকচুয়ালি তো ওই যে পাশের পাশের যে জমিনটার যে মামলা আসলো, যিনি যিনি ওনার যে কাগজ আছে বিক্রম ঋষি দাস, নরেন্দ্র নরেন্দ্র ঋষি দাসের ছেলে বিক্রম ঋষি দাস, বিক্রম ঋষি দাস ওই তাইনে তাইনার ছেলে ছেলে আর বাবা মিল্লা দুজনে মিল্লা তারা কাটছে।
তা আপনাদের আপনার গাছ কাটবো এটা কোনো ইন্টিমেশন দিছে আগে?
না, আমি কোনো এমন কোনো ইনফর্ম কিছু পাইছি না আমি যে আমার গাছ কাটবো কি আসল বিষয়, এমন কিছু পাইছি না।
আপনার নাম?
আমার নাম বিকাশ পাল।
জায়গাটার নাম?
জায়গাটার নাম হইল এটা আপনার আমরা ধলাবিল, ধলাবিলের ইয়েতেই এটা রামচন্দ্রঘাটের এরিয়া পড়ছে আর কি।